বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মা হতে চলেছেন কিংবা পরিবারের নতুন সদস্য আসার অপেক্ষায় আছেন, এমন সব মায়েদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি কি জানেন গর্ভাবস্থায় রক্তস্বল্পতা মা ও শিশু উভয়ের জন্যই কতটা ঝুঁকিপূর্ণ? গর্ভবতী মায়েদের একটি সাধারণ সমস্যা হল রক্তশূন্যতা বা অ্যানিমিয়া। প্রতি বছর হাজার হাজার গর্ভবতী মা রক্তশূন্যতার কারণে নানা জটিলতার শিকার হন। কিন্তু একটু সচেতন হলে এবং সঠিক খাবার গ্রহণ করলে এই সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পাওয়া যায়। আজ আমরা এমন পাঁচটি জাদুকরী খাবার সম্পর্কে জানব যা গর্ভাবস্থায় আপনার রক্তের অভাব পূরণ করবে এবং আপনাকে ও আপনার অনাগত সন্তানকে সুস্থ রাখবে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। চলুন শুরু করা যাক। গর্ভাবস্থায় রক্তস্বল্পতা কেন হয় এবং এর ঝুঁকি কি? গর্ভধারণের পর একজন মায়ের শরীরে রক্তের চাহিদা বেড়ে যায়, কারণ এই রক্ত মা এবং গর্ভের শিশুর পুষ্টি যোগায়। যদি এই সময় পর্যাপ্ত পরিমাণে আয়রন, ফলিক অ্যাসিড এবং ভিটামিন বি বারো গ্রহণ করা না হয়, তাহলে রক্ত স্বল্পতা দেখা দিতে পারে। রক্তস্বল্পতার কারণে ক্লান্তি, দুর্বলতা, শ্বাসকষ্ট, মাথা ঘোরা এবং বুক ধরফর করার মতো সমস্যা হতে পারে। গুরুতর রক্তস্বল্পতা অকাল প্রসব, কম ওজনের শিশু এবং প্রসবোত্তর রক্তক্ষরণের ঝুঁকি বাড়ায়। তাই গর্ভাবস্থায় রক্তস্বল্পতা প্রতিরোধ করা অত্যন্ত জরুরি। এক, পালং শাক ও অন্যান্য সবুজ শাকসবজি। বন্ধুরা, প্রথমেই যে খাবারের কথা বলবো তা হল পালং শাক। পালং শাক আয়রনের একটি চমৎকার উৎস। এছাড়া এতে রয়েছে ফলিক অ্যাসিড এবং ভিটামিন সি, যা আয়রন শোষণে সহায়তা করে। প্রতিদিনের খাবারে এক বাটি পালং শাক, কচু শাক, পুঁই শাক বা সজনে শাক রাখুন। স্যুপ, সবজি বা ভাজি হিসেবে খেতে পারেন। আমার এক পরিচিত আপু, যার গর্ভাবস্থায় হিমোগ্লোবিন অনেক কম ছিল, ডাক্তার তাকে প্রতিদিন পালং শাক খাওয়ার পরামর্শ দিয়েছিলেন। এক মাস পর দেখা গেল তার হিমোগ্লোবিন আশ্চর্যজনকভাবে বেড়ে গেছে। দুই, বিটরুট। রক্ত বাড়ানোর আরেকটি সুপারফুড হল বিটরুট। এতে প্রচুর পরিমাণে আয়রন, ফলিক অ্যাসিড, ফাইবার এবং ভিটামিন সি থাকে। বিটরুট হিমোগ্লোবিনের মাত্রা দ্রুত বাড়াতে সাহায্য করে। স্যালাড, জুস বা সবজি হিসেবে বিটরুট খেতে পারেন। গাজর বা আপেলের সাথে মিশিয়ে জুস বানিয়ে খেলে এর স্বাদ আরও ভালো লাগে। যারা বিটরুটের গন্ধ পছন্দ করেন না, তারা লেবুর রস মিশিয়ে খেতে পারেন। তিন, বেদানা বা ডালিম। বেদানা শুধু সুস্বাদুই নয়, এটি রক্ত বাড়ানোর জন্য অসাধারণ একটি ফল। এতে প্রচুর পরিমাণে আয়রন, ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রক্ত উৎপাদনে সহায়তা করে। প্রতিদিন একটি করে বেদানা খান অথবা বেদানার জুস পান করুন। আমার এক বন্ধু গর্ভাবস্থায় রক্তস্বল্পতায় ভুগছিল। ডাক্তার তাকে প্রতিদিন বেদানা খেতে বলেন। নিয়মিত বেদানা খাওয়ার ফলে সে খুব দ্রুত সুস্থ হয়ে ওঠে এবং একটি সুস্থ সন্তানের জন্ম দেয়।
চার, খেজুর ও কিশমিশ। শুকনো ফল হিসেবে খেজুর ও কিশমিশ আয়রনের খুব ভালো উৎস। খেজুর প্রাকৃতিক চিনি এবং আয়রনে ভরপুর, যা তাৎক্ষণিক শক্তি যোগায়। কিশমিশেও প্রচুর পরিমাণে আয়রন থাকে। প্রতিদিন সকালে চার পাঁচটি খেজুর এবং এক মুঠো কিশমিশ খেতে পারেন। রাতে ভিজিয়ে রেখে সকালে খেলে হজমে সুবিধা হয়। দুধের সাথে খেজুর মিশিয়ে খেলে এর পুষ্টিগুণ আরও বাড়ে। পাঁচ, ডিম ও কলিজা। যারা আমিষ খাবার পছন্দ করেন তাদের জন্য ডিম ও কলিজা খুবই উপকারী। ডিম প্রোটিন, আয়রন এবং ভিটামিন বি বারোর একটি দারুণ উৎস। আর গরুর বা মুরগির কলিজা হল আয়রনের পাওয়ার হাউস। প্রতিদিন একটি করে ডিম সেদ্ধ বা ওমলেট করে খান। সপ্তাহে অন্তত একবার কলিজা রান্না করে খেতে পারেন। তবে কলিজা খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া ভালো, কারণ এতে ভিটামিন এ এর পরিমাণ বেশি থাকে। তাহলে বন্ধুরা দেখলেন তো, গর্ভাবস্থায় রক্তস্বল্পতা মোকাবেলায় এই পাঁচটি খাবার কতটা কার্যকরী। মনে রাখবেন, শুধু খাবার খেলেই হবে না, নিয়মিত ডাক্তারের পরামর্শ নেওয়া এবং আয়রন সাপ্লিমেন্ট গ্রহণ করাও জরুরি। নিজের যত্ন নিন, সুস্থ থাকুন এবং আপনার অনাগত সন্তানকে সুস্থ পৃথিবী উপহার দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার যে কোনো প্রশ্ন কমেন্ট করে জানান। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।